একটা ব্যাপার ভাবুন তো, যদি ডরে শাহরুখের জায়গায় আমির থাকতেন, যদি হাম আপকে হ্যায় কোনে সালমানের বদলে প্রেম চরিত্রে আমির হতেন, কিংবা দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গেতে রাজ মালহোত্রার সেই প্রেমিক মুখটা হতো আমিরের। বলিউডে যাকে বলে মিস্টার পারফেকশনিস্ট, তিনি আমির খান। তার হাতে যখন স্ক্রিপ্ট আসে তখন সেটা শুধু একটা গল্প নয়, সেটা হয় ভালোবাসা, না হলে বাদ। আর এই ভালোবাসার খোঁজেই আমির এমন এমন সিনেমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন যেগুলো পরে ইতিহাস হয়ে গেছে। চলুন আমির খানের সেই প্রত্যাখ্যানের রোমহর্ষক অধ্যায় খুলে দেখা যাক। সাজন 1991। সালটা 1991। কায়ামত সে কায়ামত তাকের পর আমির তখন বলিউডের হটকেক। লরেন্স ডি সুজা সাজন ছবিতে সঞ্জয় দত্তের চরিত্রে আমিরকে চাইছিলেন, বিপরীতে সালমান খান আর মাধুরী দীক্ষিত। আমির চিত্রনাট্য পড়লেন, মাথা নাড়লেন, বললেন এই চরিত্রটা আমার নয়। ফলাফল, সঞ্জয় দত্ত এমন ম্যাজিক দেখালেন যে ছবির গান আর গল্প সেই সময় সুপারহিট। দেখা হ্যায় পহলি বার, জিয়ে তেরে লিয়ে গানগুলো আজও পুরনো প্রেমের প্লেলিস্টে জায়গা করে আছে। ডর 1993। কিরণ কিরণ এই ডায়লগটা আজও কানে বাজে। অথচ জানেন কি, যশ চোপড়ার ডরে প্রথম প্রস্তাব গিয়েছিল অজয় দেবগনের কাছে আর তারপর আমির খানের কাছে। কিন্তু আমির বললেন, আমি ভিলেন করব না, আমি হিরো। শাহরুখ খান তখনও তেমন প্রতিষ্ঠিত নন। সেই ভিলেন চরিত্রটা শাহরুখের হাতে গিয়ে এমন বাজিমাত করলেন যে রাতারাতি কিং খান হয়ে উঠলেন। এক লাফে শাহরুখের ক্যারিয়ার ছুঁয়ে গেল আকাশ। হাম আপকে হ্যায় কোন 1994। বলিউডের অন্যতম রোমান্টিক ছবি হাম আপকে হ্যায় কোন। প্রেম চরিত্রের জন্য প্রথমে আমিরকে ভাবা হয়েছিল। মাধুরীর বিপরীতে তার রোমান্স দেখা যেত, কিন্তু আমিরের মন টানেনি। চরিত্রটা অপ্রতিরোধ্য নয় বলে ফিরিয়ে দিলেন। সালমান এলেন, প্রেম হয়ে উঠলেন 90-এর দশকের প্রেমিক পুরুষের আইকন। ছবির গান, গল্প আর প্রেম দাদাভাই সম্পর্ক আজও নস্টালজিয়া। দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে 1995। এই সিনেমার রাজ মালহোত্রার চরিত্রে যশরাজ ফিল্মস প্রথম ফোন করেছিল আমিরকে। আমির তখন রঙ্গিলা করছিলেন। শোনা যায় পুরস্কার বিতর্ক আর ব্যক্তিগত অভিমান থেকে আমির রাজি হননি। ফলাফল, শাহরুখ আর কাজলের সেই প্রেম কাহিনী হয়ে গেল বলিউডের চিরন্তন রোম্যান্স। স্বদেশ 2004। লগনের পর আশুতোষ গোয়ারিকর যখন স্বদেশ বানাতে চাইলেন, প্রথম ডাক গেল আমিরের কাছে। কিন্তু চিত্রনাট্য পড়ে আমির জানালেন একঘেয়ে। শাহরুখ সেই চরিত্র করে সমালোচকদের হৃদয় জিতে নিলেন। যদিও বক্স অফিসে খুব বেশি চলেনি, তবুও ছবিটা আজও বলিউডের অন্যতম কাল্ট ক্লাসিক হিসেবে পরিচিত। বহু দর্শক মনে করেন এই চরিত্রটাও আমিরের জন্যই মানানসই ছিল। সঞ্জু 2018। রাজকুমার হিরানির সঞ্জুর চিত্রনাট্য পড়ে আমির এতটাই মুগ্ধ হয়েছিলেন যে সঞ্জয় দত্তের চরিত্র অভিনয় করতে চাইলে পারতেন, কিন্তু বললেন আমি এই চরিত্রে নিজেকে মানাতে পারবো না, রণবীরই সঠিক। আর রণবীর কাপুর এমন পারফরমেন্স দিলেন যে বক্স অফিস কাঁপল, সিনেমা হলে দাঁড়িয়ে তালি পড়েছিল। 2.0 2018। এস শঙ্করের সায়েন্স ফিকশন ব্লকবাস্টার রোবটের সিকুয়েল 2.0 চিট্টি চরিত্রের জন্য নির্মাতারা আমিরকে চেয়েছিলেন। এমনকি রজনীকান্ত নিজে ফোন করে বলেছিলেন তুমি এটা করো। আমির বলেছিলেন আমি চোখ বন্ধ করলেই চিট্টি হিসেবে রজনী স্যারকে দেখি, এবং ফিরিয়ে দেন তিনি। ছবিটি বিশ্বব্যাপী হিট হয়। আমির খানের এই প্রত্যাখ্যানগুলো বলিউডের ইতিহাস বদলে দিয়েছে। শাহরুখ, সালমান, সঞ্জয়, রণবীর সবাই তাদের ক্যারিয়ারের সবচেয়ে আইকনিক চরিত্র পেয়েছেন আমিরের এই না বলার পর। যদি আমির সিনেমাগুলো করতেন, এই প্রশ্ন আজও ভক্তদের মনে নাড়া দেয়। কিন্তু বলিউড জানে আমির খান মানে একান্ত নিজের শর্তে খেলা। এটাই আমিরের গল্প। প্রত্যাখ্যানের মধ্যেও যে সাফল্যের গল্প লেখা যায় তার প্রমাণ। আর এই প্রমাণ নিয়েই আমির খান আজও বলিউডের সবচেয়ে আলাদা তারকা।